গাইস Tournament খেলতে আসে এখানে দেখতেছি একজনের এদিক দিয়ে নেট নাই, ওকে চান্দুকে মারছি। ওরে বাইরে ভাই, সামনেও দিকে আরেকজন নাই, কিন্তু এই চান্দুর কিলটা কে জানি ফেলছে। I high, ফুল স্কোয়াডের নেট নাই নাকি? I high high high, এরও নেট নাই, কেমনে
हम पार देंगे।
সিস্টেম পাঠিয়ে দেবে এমন টাইমে সামনে যেতেছি, কিন্তু পিছন দিয়ে চান্দু একটা মারতেছে। ও বাইরে ভাই, চান্দু কেমনে কি কই থেকে এলো এটা?
আরে এরা কারা?
কাকুর কথা শুনে এদিক দিয়ে আমি হিল করে এদিক দিয়ে যাইতেছি, এমন টাইমে পিছনে কাকুর পোলা আমারে মারে দিল। কেমনটা লাগে ভাই রে ভাই, ডরে গেছি আমি। ভাই রে ভাই, এদিক দিয়ে চুপ করে ক্যাম্পিং করতেছে, এমন টাইমে দেখি টুর্নামেন্টও বুঝতে পারতেছো কি মানে ছমছমের অবস্থা। সো এদিক দিয়ে ওয়াল মারতেছি, সো এদিক দিয়ে আমি এটাকে হিল করে দিব, এমন টাইমে দেখি ওয়াল পাঠাইতেছে, কি কি দিয়ে মারতেছে। I high,
মুরব্বি মুরব্বি।
ওকে মুরব্বি, ফুল গেম প্লেটা এনজয় করতে থাকো এবং সবাই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সো এদিক দিয়ে তোমার ভাই টুর্নামেন্টের সময় মিলে নামছে, মিলে নামে এদিক দিয়ে টুকটাক লুট করে এখানের মধ্যে ফাস্ট ফরওয়ার্ড করে দিব। সো দেখো এদিক দিয়ে যাতে তোমরা বিরক্ত ফিল না করো তাই তাড়াতাড়ি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। সো দেখো এদিক দিয়ে লুট পাট কেমনে স্পিডে করতেছি, করে টোরে এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে লঞ্চ পেড মারছি, লঞ্চ পেড মেরে এদিক দিয়ে কোনো এনিমি পাইতেছি না ভাই সাহেব। আর এটা হচ্ছে টুর্নামেন্টের গেম প্লে, সো দেখতে থাকো তোমরা টুর্নামেন্ট কীভাবে আমরা খেলতেছি। সো এখান থেকে আস্তে করে এদিক দিয়ে লুটপাট করে টোরে এমন টাইমে যাবো, দেখতে পাচ্তেছি এখানের মধ্যে সামনে এনিমি আছে নাকি না, এখানেও এনিমি নাই। এদিক দিয়ে একটু আমরা হোল টোল করছিলাম। সো উপরে যাচ্ছি, উপরে গিয়ে এখন এদিকে আর্সেনালটা খুললে লুট টুট করবো, লুট টুট করে এখন সোজা নিচে যাবো কাতলিস্টিয়ার নিচে। সো কাতলিস্টিয়ার নিচে দেখতে পাচ্ছ, কাতলিস্টের নিচে চলে আসলাম। এদিক দিয়ে দেখলাম অফলাইনে প্লেয়ার, যেটা তোমরা ট্রেলার দেখছো। সো এটাকে তো মারছি আমি, নক করছি। ওদিক দিয়ে আমাদের টিমমেট একজন সাইম মেরে দিয়েছে। সো এদিক দিয়ে সামনে আরেকটা প্লেয়ার আছে, এই চান্দুকে আমিও মেরে দিয়েছি। সো টোটাল এখানের মধ্যে আমাদের কিল হয়ে গেছে আমার দুইটা, সাইমের একটা, সো টোটাল তিনটা কিল হয়ে গেছে। আর টুর্নামেন্টের গেম প্লে তো বুঝতে পারছো কীভাবে সবাই হোল্ড করে খেলে আর একসাথে থাকে খেলে। সো এখান থেকে আমি এদিক দিয়ে টুকটাক লুট টুট করে এদিক দিয়ে সামনের দিকে আস্তে করে আগাবো। এদিক দিয়ে তোমার কয়েন্টেন্ট খুলতেছি, আবার ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। সো গাইস তোমরা দেখো কেমন লাগে, তোমরা শেষ পর্যন্ত এনজয় করতে থাকো। শেষে অনেক টুইস্ট আছে, সো টুইস্টেরগুলোর জন্য ওয়েট করতে থাকো। আর এখানের মধ্যে আমি হালকা পাতলা লুট করে উপরে যেতেছি, নিচে নামতেছি, এই আর কি অবস্থা। সো এখান থেকে আস্তে আস্তে করে এদিক দিয়ে ইয়া নিচ্ছি, ড্রপের থেকে লুট নিচ্ছি, ড্রপের থেকে লুট নিয়ে আস্তে আস্তে করে এদিক দিয়ে আগাবো। আগাইতে আগাইতে দেখতে পাচ্ছি এখানে কোনো এনিমি নাই। এদিক দিয়ে বিমা শক্তিতে এমন এনিমি নাই, এটা কি হইতে পারে। সো এদিক দিয়ে আমি আস্তে আস্তে উপরে উঠে এমন টাইমে যাবো, পিছন দিয়ে আমার মারবে। এখন দেখো পিছন দিয়ে মার, এই দিক দিয়ে দেখতে পারছো এখন মারছে। তো তাড়াতাড়ি এদিক দিয়ে ওয়াল লাগাই, তাড়াতাড়ি আমি চান্দুদেরকে গ্লিচ ফায়ার দিব। দেখো এদিক দিয়ে গ্লিচ ফায়ার দিছি, চান্দু একটা নক হয়েছে মনে হয় এতক্ষণে, কিন্তু ওরা ডিমিক্রি চালাইছে, ওরাও ভাই সব উডপিকা চালাইতেছে। ভাই রে ভাই, তাড়াতাড়ি ফুল একটা সুপার মেডিকেট মারিনি। আর গাইস এখানের মধ্যে আমি হিল টিল করে, আর গাইস টুর্নামেন্টে অতটা ভালো খেলতে পারি নাই, কারণ আমাদের কিল টিল কম ছিল। সব কিছু মিলে আমাদের 15টা ম্যাচ মিলে প্রায় 250 নাকি 260-70টা কিল ছিল, বেশি কিল ছিল না।
মানুষের তো 300-400টা ছিল। সো যাই হোক, এদিক দিয়ে ওসামা তো অস্থির লেভেলে মানে কোপাইতেছে আমাদের ওসামা। এদিক দিয়ে ওরা লঞ্চ প্যাড মেরে চলে গেছে। সো এদিক দিয়ে আমাদের একজন টিমমেট তো নাই। সো এখন আমি কি করবো, আমি আগে আমার টিমমেটটাকে বাঁচাই আসি। টিমমেট বাঁচানো হইতেছে মেন ফরজ ভাই সাহেব। এখানে একজন দুইজন দিয়ে কোনো কিছু হবে না, ফুল টিমমেট নিয়ে ফুল টিমমেট রাশ খেলতে হবে, বুঝো নাই? সো এদিক দিয়ে আমি তাড়াতাড়ি এদিক দিয়ে গাড়ি নিয়ে একটা চলে যাচ্ছি। তো চান্দুকে আমি গুলি করছি অনেক, কিন্তু চান্দুর গাড়িটা ফাটাতে পারলাম না। এদিক দিয়ে আমি সাইমকে রিভাইভটা দিয়ে দিই আগে তাড়াতাড়ি করে। সো রিভাইভটা দিয়ে এদিক দিয়ে আমি এখন ওয়েট করতেছি কোন দিক দিয়ে যা চান্দু আসবে। এদিক দিয়ে একটা চান্দু চলে আসছে ভাই সাহেব, এখান থেকে ফাইট শুরু। দেখো এদিক দিয়ে একটা শট মারা আমি মারছি। এদিক দিয়ে আমি তাড়াতাড়ি প্যাক হয়নি ভাই সাহেব, এদিক দিয়ে কোন কোন জায়গা থেকে জানি আমরা মারতেছে। সো এদিক দিয়ে তোমার ভাই 3টা কিলে গেছে, এদিক দিয়ে চান্দু চলে আসছে। সো তাড়াতাড়ি আমি এদিক দিয়ে গ্র্যানেড কুক একটা করে মারবো। এমন টাইমে দেখি এদিক দিয়ে আমার কোন চান্দু দিক দিয়ে সেট করে মানে ধাম করে একটা মানে স্প্রে করে মেরে দিয়েছে ভাই। সো তাড়াতাড়ি এখান থেকে ওসামারে উল্টে দিল গাড়ি দিয়ে মারে টারে। I high রে, ওসামা তাও আমাকে রিভাইভ দিছে। রিভাইভ দিয়ে এখন চান্দুর গাড়িটা, দাঁড়ো চান্দুর গাড়িটা আমি ফাটাই চান্দুর মাথা চান্দি মান্দি উঠে ফেলছি। সো এদিক দিয়ে তাড়াতাড়ি ওয়াল লাগাই চান্দুর কিলটা কনফার্ম হয়ে গেছে। টোটাল 4টা কিল হয়ে গেছে গা। সো এদিক দিয়ে আমি এদিক দিয়ে ড্যামেজ দিয়েছিলাম হালকা পাতলা, এদিক দিয়ে একটু স্লো হয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি আমি এই সাইড দিয়ে ঘুরে, এই ভাই পিছন দিয়েও মারে সামনে দিয়ে মারে, আমাদের দুইজন শেষ। তো এই চান্দুকে আমরা মারছি, মারে ডাটে কনফার্ম করে ফেলবো। কনফার্ম করে এদিক দিয়ে ল্যান্ডমাইন ট্যান্ডমাইন দিছি। তাড়াতাড়ি এদিক দিয়ে আমি একটু তোমার হিল টিল করবো। হিল টিল করে এদিক দিয়ে দেখি কী করা যায়। 5টা কিলো গেছে গা, তোমার ভাইয়ের আরও আছে অনেকজন প্লেয়ার। সো তাড়াতাড়ি এখানে তোমার ভাই যাইতেছে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু এমন টাইমে পিছন দিয়ে মারছে। তাড়াতাড়ি ওসামাও আমাকে সে একটা রিভাইভ দিয়ে দিছে। সো রিভাইভ দেওয়ার পরে এদিক দিয়ে ওসামা তাড়াতাড়ি প্যাক করতে বলছি, তাড়াতাড়ি প্যাক না করেও আমাকে এদিক থেকে রিভাইভ দিতেছে, কারণ ওদিক দিয়ে সাইম মারছে মনে হয়। তো তাড়াতাড়ি এদিক দিয়ে আমি কনফার্ম করে দিই সাইমের কিলটা। সো টোটাল তোমাদের ভাইয়ের এখানের মধ্যে অনেক কিল হয়ে গেছে। তো আস্তে আস্তে এখানের মধ্যে হিল করতেছি, হিল করে এদিক দিয়ে দেখি কী করা যায়। আর ওদিক দিয়ে আমাদের আরেকজন প্লেয়ার যে মারা গেছে তাকে আমরা রিভাইভটা তো দিয়ে দিছি। সো এই দিক দিয়ে আমি একটু রিপেয়ার কিট টিপেয়ার কিট লাগাই এদিক দিয়ে ওদেরকে বলতেছি ভাই এখন হোল্ড করে খেলতে হবে একটু, আমরা ভুইয়া ম্যাচটা আনতে হবে, সো একটু ওয়েট করো। আর গাইস আমরা 15টার মধ্যে 7টা নাকি 8টা ভুইয়া আনছি, তোমরা কয়টা ভুইয়া আনছো কমেন্টে বলো, যেটা আমাদের রামাদান কাপে হয়েছে ওইটা আর কি। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছি আমরা একটু হোল্ড করতেছি, হোল্ড করে এদিক দিয়ে ওয়েট করতেছি যাতে কি হয় না হয় দেখা যাক। এদিক দিয়ে আমি ওয়াল দিয়ে এদিক দিয়ে আটকাই দিতেছি সব জায়গা, যাতে এদিক দিয়ে এনিমি আসলেই যাতে কি এক ঘর থেকে সবাই মার খায়। এদিক দিয়ে দেখো সবাই একই ঘরের মধ্যে বসে আছি ভাই সাহেব। সো এখান থেকে আমি একটু ওয়েট করতেছি চান্দু কোন সময় ঢুকে, যে চান্দু ঢুকবে ওই চান্দুই শেষ। সো এদিক দিয়ে এরা যাচ্ছে, এদিক দিয়ে একটা এনিমি আসছে মনে হয়। ও ভাই সাহেব চান্দু তো পালাইতেছে, চান্দুকে দিয়েছি আমি একটা দুইটা শট। সো টোটাল এটা 6টা কিলো গেছে গা তোমার ভাই। সো দেখতে পাচ্ছ কি উড়া দৌড়া খেলা হইতেছে। তো উপরে চলে গেলাম আমরা, এখানে আস্তে করে উপরে গিয়ে এদিক দিয়ে আমরা একটু হোল্ড করবো এসে দিয়ে। ও ভাই সাহেব এই দিক দিয়ে উপর থেকে কি মারা মারতেছে ভাই রে ভাই, মাথা নষ্ট পুরো। এদিক দিয়ে হিল করে টোরে এদিক দিয়ে আমাকে ওসামা দিতেছে, ওদিক দিয়ে উপর থেকে আগুনের গোলা টাগুনের গোলা সব গোলা মারতেছে।
সো তাড়াতাড়ি আমি এদিক দিয়ে গ্লিচ করে মারতে চেয়েছিলাম, কিন্তু তারা তো মারতে দিতেছে না, তারাও গ্লিচ করে মারতেছে। আই ভাই সাব, এদিক দিয়ে তো আমরা ফেসে গেছি মনে হয়। এদিক দিয়ে ওসামা আর জুয়েলরা তো ফাইট করতেছে, আমি ওদেরকে হিল করে দিতেছি জলদি জলদি। সো এদিক দিয়ে তাড়াতাড়ি ওয়াল টোয়াল লাগে, I high রে, আগুনের গোলা পাগুনের গোলা কী কী জানি মারতেছে। তাড়াতাড়ি আমি এদিক দিয়ে ঘরের ভিতর ঢোকা ট্রাই করতেছি। ঘরের ভিতর ঢুকে এদিক দিয়ে সুন্দর করে এখন এদিক দিয়ে হিল টিল করতেছে, আমাকে হিল করে দিছে। এই এদিক দিয়ে সামনে প্লেয়ার একজন আসছে, তাড়াতাড়ি ওইটার কাছে তো এখন রাশও মারতে পারতেছি না, বুঝলাম না। তাড়াতাড়ি আমি এদিক দিয়ে তোমার ট্রগনের বিচি যেগুলো থাকে, ট্রগনের বিচিগুলো মারছিলাম। তো তাড়াতাড়ি এখানে তোমার ভাই এখানে হিল টিল করে নিই। হিল টিল করে এখন এদিক দিয়ে দেখতেছি চারিদিকে প্লেয়ার আছে। এদিক দিয়ে চান্দুকে 150 মতন ড্যামেজ দিচ্ছি, প্রায় কাছাকাছি 150। সো এদিক দিয়ে চান্দু, এদিক দিয়ে উপরে চান্দুটাও মারতেছে, বামের দিকেও মারতেছে, কয়দিকে যে মারতেছে বুঝতে পারতেছি না। সো এদিক দিয়ে তাড়াতাড়ি আমি আস্তে আস্তে ঘোরাঘুরি করে এদিক দিয়ে ভুইয়াটা তো আনতে হবে, বুঝো নাই। সো তাড়াতাড়ি করে এদিক দিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছি। সো এদের কিলটাও কনফার্ম করে দিতেছি। তো তাড়াতাড়ি এদিক দিয়ে আমি এদিকে ঢুকছি, ঢুকে আবার আরেকটা হিল মারতেছি, কারণ ভাই হিল ইম্পর্টেন্ট, কারণ হিল না করলে ভাই তখন ধরা পড়া। সো এই হিল করতেছি, হিল করে এখন টোটাল এখনও বেঁচে আছে আরও 5 জন নাকি 6 জনের মতন। সো এদিক দিয়ে আমাদের জুয়েল নক, ডাইরেক্ট জুয়েলকে ডাইরেক্ট ওখানে বানিয়ে দিয়েছে, কি বলে যে টাটা বাই বাই করে দিয়েছে আমাদের জুয়েলকে। সো এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছি এখন ওসামা আর সাইম বেঁচে আছে। সো আমরা এখন কি করবো, আমরা কি ভুইয়া করতে পারবো? আর আছে 6 জন। সো আমি আস্তে করে পিছনে বুদ্ধিমান করে, বুদ্ধিমান মানে বুদ্ধি করে চলে গেছি পিছনে। সো আস্তে করে এখানের মধ্যে দেখতে পাচ্ছি এনিমি কুদিক দিয়ে আসে, স্পট করতেছি, তাই এদিক দিয়ে আমি আস্তে করে গ্লোয়াল ফাটাই দিতেছি। এত যে গ্লোয়াল এনিমি দেখতে পাচ্ছি না। আর এদিক দিয়ে ডানে এনিমি ফাইট করতেছে। তাড়াতাড়ি এখন তোমার ভাই কী করবো বুঝতেছি না। এদিক দিয়ে উপরে গুলারে মারতে যাচ্ছি, কিন্তু উপরে গুলারে তো মারতে পারলাম না এখনও। এদিক দিয়ে শুভ নামে কোন প্লেয়ার একটা কিল খালি করতেই আছে, আর আছে দুইটা এনিমি। সো এটা হচ্ছে ইজি পিজি, ইজি পিজি ভুইয়া আনার। সো এখন দেখা যাক গাইস ভুইয়াকে আনতে পারি। ভুইয়া আনতে পারলে তোমরা গাইস জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করে দিবা। ওকে, এদিক দিয়ে প্লেয়ার একটা আছে, চান্দু কুদিক দিয়ে গেল। এদিক দিয়ে রিপেয়ার কিট মেরে টেরে আমি এদিক দিয়ে বেস্ট ফুল ইয়া করছি। সো এদিক দিয়ে এখন প্লেয়ার খুঁজতেছি খালি। সো এদিক দিয়ে সামনে যাইতেছি, সামনে গিয়ে দেখতে পাচ্ছি প্লেয়ার কুদিক দিয়ে আছে না আছে। সো এখনও প্লেয়ার পাইলাম না। এদিক দিয়ে প্লেয়ারটা কোথায় আছে? সো এদিক দিয়ে হিল করতেছিল চান্দু। ওকে, এ সাইড দিয়েও কী করতেছে, ওসামা মেরে দিয়েছে একটাকে। ওকে, লাস্ট প্লেয়ার কোথায়? সো এখন লাস্ট প্লেয়ার খুঁজে গাইস, এটা মনে হয় আমাদের ভুলে যাবে। সো লাস্ট প্লেয়ার এটা ওই সাইড দিয়ে আমার সামনেই আছে, দেখো গাড়ির পিছনে। সো এদিক দিয়ে চান্দু ওসামা মেরে দিয়েছে AWM দিয়ে। সো গাইস ভুই হয়ে গেছে। ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।